ব্লকে পৌরসভায় যে পথশ্রী রাস্তাশ্রী চতুর্থ পর্যায়ে দীর্ঘ রাস্তা সব তৈরি হবে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নদিয়া থেকে এর উদ্বোধন করেছেন। আমাদের ব্লকে, রায়পুর ব্লকে 31টি রাস্তা এই চতুর্থ পর্যায়ে হবে এবং 31টি রাস্তা 47.31 কিলোমিটার, অনেকটাই রাস্তা। এর আগে তিনটে পর্যায়ে হয়েছে, এটা চতুর্থ পর্যায়ে। আজকে আপনারা যে ধৈর্য ধরে আছেন, অনেকক্ষণ থেকেই আছেন, আমি এখানে বক্তব্য পেশ করার জন্য আসিনি। আমি আজকে যারা সভা মঞ্চে উপস্থিত আছেন সবাইকে আমার নমস্কার এবং শ্রদ্ধা। আপনারা যারা এখানে এলাকার নাগরিকবৃন্দ উপস্থিত হয়েছেন আপনাদেরও আমার নমস্কার, শ্রদ্ধা। আমি এটুকুই বলবো যে এই রাস্তা আপনাদের। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে চারটে পর্যায়ে পথশ্রী রাস্তা আজকে পশ্চিমবাংলার সাধারণ মানুষের জন্য প্রত্যন্ত গ্রাম গ্রামাঞ্চলে পৌরসভা এলাকায় যে ধরনের রাস্তা তিনি নির্মাণের জন্য আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বের অংশীদার আপনারাও। এই রাস্তা আপনাদের, 12 মাস আপনাদের চলাচল করতে হবে, সব ঋতুতে চলাচল করতে হবে। এই রাস্তাকে কিন্তু আপনারা দেখে নেবেন, রাস্তা তৈরি যখন হবে তার নির্মাণ সেটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা, আপনারা যেমন প্রস্তাবিত হয়েছে সেই রাস্তাটি পেলেন কিনা, এটা আপনারা দেখে নেবেন। কারণ আপনাদের অনেক যে প্রত্যাশা, প্রতীক্ষা, অপেক্ষার পরে একটা রাস্তা আপনারা পাচ্ছেন, সেই রাস্তাটি আপনাদের এলাকার সম্পদ এবং এই সম্পদের মালিক আপনারা। সরকার একবার তৈরি করছেন, ভবিষ্যতে প্রয়োজনে মেরামত করবেন, কিন্তু রাস্তা নির্মাণের সময় আমি সবাইকে বলবো, আমি যেখানেই যাই আমি এই কথাটি বলি, এখানে ঠিক বক্তব্য রাখার জায়গা নয়, তবুও বলবো যে রাস্তাটা আপনারা দেখে নেবেন। কারণ হচ্ছে এই রাস্তার সঙ্গে আমাদের সরকারের মান মর্যাদা সমস্ত কিছু আমাদের জড়িয়ে আছে এবং আমরা চাই যে সরকারের সম্মান সব জায়গায় অক্ষুণ্ণ থাকুক এবং সরকার যেভাবে।
আজকে আমাদের সারা রাজ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নদিয়া থেকে উদ্বোধন করেছেন, সেই সঙ্গে সারা রাজ্যে পথশ্রী তথা রাস্তাশ্রী যে প্রকল্প, সেই প্রকল্প চতুর্থ পর্যায়ে আমাদের ব্লকে 31টি রাস্তা অনুমোদন পেয়েছে। তার মধ্যে আজকে আমরা 5টি রাস্তা সেখানে উদ্বোধনের যে অনুষ্ঠান সেটা করেছি এবং আমাদের ব্লকের যে মূল অনুষ্ঠানটি সেটি এই চাপাপালে ছিল।
এখানে আমার ব্লকে 31টি রাস্তা যেটি অনুমোদন পেয়েছে, তার মোট দৈর্ঘ্য হচ্ছে 47.31 কিলোমিটার এবং সেগুলো এই চতুর্থ পর্যায়ে এগুলো নির্মাণ কার্য হবে। এবং এই রাস্তা পথশ্রী মানুষের যে আশা আকাঙ্ক্ষা, গ্রামীণ মানুষের যে চাহিদাকে পূরণ করবে এবং যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে বিরাট পরিবর্তন আসবে, এটা আমরা মনে করি। ইতিমধ্যে আপনারা লক্ষ্যও করেছেন যে আগের পথশ্রীগুলো থেকে অনেক গুরুত্বপূর্ণ রাস্তা নির্মিত হয়েছে। এই পথশ্রী প্রকল্পে চতুর্থ পর্যায়ে আরও অনেক গুরুত্বপূর্ণ রাস্তা নির্মিত হবে। এইভাবেই আমাদের সরকারের যে উন্নয়ন পরিকল্পনা এইভাবেই এগিয়ে যাবে। নমস্কার।
খুব নেহাত প্রয়োজন ছিল আমাদের রাস্তা। আমাদের ছেলে মেয়েদের কিংবা আমরা যেগুলো চাষাবাদ করি, ওই চাষাবাদের ওই ইয়েগুলো, মালগুলো, ফসলগুলো টাইম মতো নিয়ে যেতে পারছিলাম না। এখন হয়তো আমরা আশার আলো দেখতে পাচ্ছি, যাতে করে আমাদের এই রাস্তা একটু ভালো হয়। তবে রাস্তা ভালো হওয়ার জন্যই সবসময় চেষ্টা দেখি যাতে রাস্তার উপরে কোনো গণ্ডগোল না হয়। এটাই বলার আমার।
আপনার নাম?
শ্রী চিত্তরঞ্জন বাস্কে, চাপাপাল।
বেশি সময় নেব না, কারণ এটা বক্তব্য রাখার সময় নয়। ইতিমধ্যেই আপনারা যদি এখানে লাইভ টেলিকাস্ট হতো, আমরা মুখ্যমন্ত্রীর বক্তব্যটাই শুনতাম।